বাংলাদেশে যারা চলচ্চিত্র জগতে অভিনয় করে, একই সঙ্গে যে টেলিভিশনেও যারা অভিনয় করে, তাদের ভণ্ডামি এবং মুনাফিকি চরিত্র দেখলে মাঝে মাঝে মেজাজটা খিচড়ে যায় এবং তখন মনে হয় যে কি একটা অভাগা দেশে আমাদের জন্ম হলো। কেন মনের দুঃখে এই কথাটা বললাম যে দেখেন, যদিও মনে হয় খবরটা পুরনো, তারপরও আমার কাছে প্রাসঙ্গিক মনে হলো, অন্তত অ্যাটলিস্ট এই পবিত্র মাহে রমজানে এ বিষয়ে তো দুই কথা বলা যেতেই পারে, তাই না? তো ওই মৌসুমী কি বলছে, মৃত্যুর আগে হজে যেতে চান মৌসুমী, লাশ দেখতে দিতে চান না কাউকে। তো কি তার শখ, উনি হজে যেতে চান। হ্যাঁ, একজন মুসলমান হিসাবে হজ তো একটা ফরজ কাজ, পাঁচটা পিলার, তার অন্যতম হলো হজ, তাই না? ওই যে পাঁচটা পিলার, ইমান, নামাজ, রোজা, হজ, জাকাত, তাই না? তো অবশ্যই উনি হজে যেতে চাইবেন, এতে তো কোনো আশ্চর্য হওয়ার কিছু নাই। এবং তারপরে কি বলছেন যে লাশ দেখতে দিতে চান না কাউকে, এটা আবার কোন ধরনের কথা? লাশ দেখা না দেখায় কি যায় আসে, এরকম কোনো বিধিনিষেধ আছে নাকি? যাই হোক, এখন উনি হজে যেতে চাচ্ছেন কি জন্যে? তার মানে উনি বলতে চাচ্ছেন যে এখন তো ওনার পট্টি বয়স তো কত, 55 টাইপ এরকম তো হবে, বা তারও বেশি, অ্যারাউন্ড 60 এরকম। এখন তো আর ওই চলচ্চিত্র জগতে তার মার্কেট টার্গেট নাই, সম্ভবত কোন দেশে জানি ঘাঁটি গাড়ছে, কানাডা না আমেরিকা কোথায়। তো এখন হঠাৎ করে তার প্রতীতি জন্মেছে, এতদিন যে সমস্ত উপায়ে আয় উপার্জন করছে এটা হারাম রাস্তা, কারণ এই যে চলচ্চিত্র অভিনয় করা, চলচ্চিত্র দেখা, এগুলো তো হারাম, নতুন করে তো বলার দরকার নেই। তাহলে ওই উপায়ে যদি পয়সা উপার্জন করে থাকে তাহলে সেটা হারাম উপায়ে পয়সা অর্জিত হয়েছে, অর্থাৎ মৌসুমীর চিন্তা হয়েছে, না জানি কত গুণা খাতা করছে, এবং এর জন্য তাকে কি হবে, মরার পরে একেবারে দোজখের আগুনে দাউ দাউ করে জ্বলতে হবে, তাই না? যদি অবশ্য কোরআন হাদিস পড়লে আমরা স্পষ্ট বুঝতে পারি যে বেহেশতে নারীদের কোনো স্থান আছে বলে অন্তত দেখা যায় না। দুর্বল টাইপের একটা হাদিসে আছে, এই পৃথিবীর নারী সে নাকি ওই যে বেহেশতে গিয়ে তার স্বামীর যে 72টা হুর আছে না, ওই হুরের নাকি সর্দারনি হবে। এখন এই মৌসুমী যদি বেহেশতে যায় তাহলে সে কি চাইবে যে তার স্বামীর নাম কি ওমর সানি না, তো তার 72টা যে হুর থাকবে যাদের সাথে সে নিরবধি যৌনকেলি করবে, তার ওই 72টার সে সর্দারনি হবে। তো সর্দারনি হয়ে তার কাজটা কী হবে, সর্দারের কাজ কী? তাহলে ওদের রোস্টার তৈরি করে, তাই না? রোস্টার তৈরি করে মনে করেন যে ওই হুরদের নাম হলো জরিনা, সকিনা, এরকম বা মর্জিনা এরকম, তো তাহলে কি মৌসুমী কী করবে? রোস্টার তৈরি করে এখন বলবে যে এই আজকে জরিনার পালা, তারপরে পরের দিন বলবে এই আজকে সকিনার পালা, মানে এরকম করবে। এবং করলে সে কি মনে করে যে তাতে সে সম্মানিত বোধ করবে বা আনন্দিত হবে বা সুখী হবে? আসল সমস্যাটা হচ্ছে কি জানেন, এদের কেউই কোরআন হাদিস জীবনে খুলে পড়ে নাই এবং ইসলামের মধ্যে কি লেখা আছে এটা এরা জানেই না, না জেনে এক একজন মুসলমান। এখন ওই যে ছোটোবেলা থেকে কানের মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়েছে ইসলাম হলো একমাত্র সত্য ধর্ম, যদি কেউ ইসলাম বিরোধী কর্মকাণ্ড করে, হারাম কাজ করে, তাহলে দোজখে গিয়ে আগুনে পুড়তে হবে, খালি আগুন আর আগুন, আগুন আর আগুন, তাই না? বেহেশতে গিয়ে কি করবে নারীরা তা কিন্তু জানে না। আসলে এই সমস্ত সম্পর্কে তাদের কোনো আইডিয়া নেই। বাট ওই যে বয়স একটু বাড়লে যখন মার্কেট পড়তির দিকে, তখন হঠাৎ করে মাথায় চলে আসছে, তো তাইলে এইবার তো একটু পরজগতের কাজ টাজ করা উচিত। এবং এই ধরনের অনুভূতি থেকেই বস্তুত এই বক্তব্যটা দিয়েছে যে মৃত্যুর আগে হজে যেতে চান মৌসুমী, লাশ দেখতে দিতে চান না কাউকে, ভালো কথা। কিন্তু প্রশ্ন হচ্ছে যে ঠিক এই মুহূর্তে এই মৌসুমী সে কোন আয়ের উপরে ভিত্তি করে সে জীবনযাপন করে? নিশ্চিতভাবেই হারাম অর্থে উপার্জিত টাকা এসে জীবনযাপন করে, তাই না? এবং এরপরে সে যদি হজে যায় তো সেখানেও তো টাকা পয়সা খরচ হবে, তো ওই টাকা সে কোথা থেকে দিবে? নিশ্চয়ই এই হারাম পথে উপার্জিত অর্থে সে হজে যাবে, তাই না? এখন প্রশ্ন হচ্ছে যে হারাম পথে উপার্জিত টাকায় হজ করলে কি হজ কবুল হবে? আর এত কথা কেন? আসলে এই দিন দুনিয়ায় মানুষ তো এ পর্যন্ত হিসাব করলে তো শত শত কোটি মানুষ হজ করছে সেই গত 1450 বছর ধরে, তাই না? তো কেউ কি নিশ্চিতভাবে বলতে পারে যে তার হজ কবুল হয়েছে? একজনও বলতে পারবে না, তাই না? কিন্তু তার চাইতে বড় কথা হলো যে হ্যাঁ, হজ এইটা তো ওই যে পৌত্তলিকরা করতো, ইসলামের আগে যে কুরাইশ পৌত্তলিকরা ছিল না, তারাই করতো। পরবর্তীতে নবী নিজেই এটাকে ইসলামের মধ্যে ঢুকিয়ে ফেলছে। তো তাহলে এই পৌত্তলিকরা যে হজ করতো এই ইসলামের আগে, তাদের কি কোনো ফজিলত আছে কি না কি জানি। যাই হোক, আসল কথা হচ্ছে যে মার্কেট যখন পড়তির দিকে, যখন আর মার্কেটে চাহিদা নাই, তখন হঠাৎ করে ধর্মের দিকে মতি চলে যায়। অবশ্য সেটা অস্বাভাবিক কিছু না, মানুষের বয়স এমনি হলে অটোমেটিক্যালি ওই দিকে চলে যায়। কারণ আসল কথা হচ্ছে কি, সাধারণ মানুষগুলো তো লেখাপড়া করে না, এরা তো জ্ঞানগম্য অর্জন করে না, এরা দর্শন পড়ে না, সাহিত্য পড়ে না। আগে যেটুকু পড়ার চর্চা টর্চা ছিল, সাম্প্রতিককালে এই যে mobile phone, internet, Facebook, YouTube ইত্যাদি আসার পরে মানুষজন একেবারেই বই পড়ে না। হ্যাঁ, আর এই সোশ্যাল মিডিয়া অন্তত বাংলাদেশের চ্যাপ্টারে আমরা যেটা দেখি, এর সিংহভাগ জুড়ে আছে কারা? হুজুরের ওয়াজ, তাই না? মিজানুর রহমান আজহারির ওয়াজ, তারপরে আবার কি ওই এনায়েতুল্লাহ আব্বাসির ওয়াজ, বিশেষ করে এনায়েতুল্লাহ আব্বাসির ওয়াজ, এইগুলো শুনে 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 এরা তো একেবারে আপ্লুত। তারপরে এখানে হাসা মিশা বহু খবর এখানে প্রচার করা হয় যে অমুক দেশের বিজ্ঞানী অমুক নভোচারী ইসলাম গ্রহণ করেছে, তাই না? এগুলো তো শোনে। শোনার পরে হচ্ছে কি, এরা আর ইসলাম সম্পর্কে জানাশোনার কোনো চেষ্টা তারা করে না, করার প্রয়োজনও মনে করে না, এবং তারা চিন্তা করে জেনে এত লাভটা কি, আসি তো যেভাবে আসি ভালোই তো আসি, এখন আবার জানাশোনা করে লাভটা কি, এবং এভাবেই চলে গেলে অসুবিধা কি? আসলেও কথাটা ঠিক, এভাবে চলে গেলে অসুবিধাটা কি? কিন্তু এরা যে মেসেজগুলো দেয় সেটা হলো ভয়ঙ্কর। যেমন এই মৌসুমী যে কথাটা বলছে, এইটা কি নতুন যারা মনে করেন যে চলচ্চিত্র অঙ্গনে ঢুকবে বা অভিনয় অঙ্গনে ঢুকবে তাদের জন্য কি মেসেজ দেয়? তাদের জন্য কিন্তু এই মেসেজই দেয়, এই কাজটা কিন্তু ভয়ঙ্কর হারাম, আমি অনেক গুনাহ খাতা করে ফেলছি, এখন সেই গুনাহ খাতা থেকে মাফ হওয়ার জন্য আমি এখন হজে যাব। এ কিন্তু বলছে না যে তোমরা নতুন যারা অভিনয়ের জগতে আসবে তোমরা এসো না, এরকম বলছে না, কিন্তু মেসেজটা কিন্তু তাই যে তোমরা যারা অভিনয় করার চিন্তাভাবনা করছো, চলচ্চিত্র অঙ্গনে আসার চিন্তাভাবনা করছো, তোমরা এসো না। যার ফলাফল কি? ফলাফল হচ্ছে একটা জাতি পুরো পঙ্গু হয়ে যাবে, তাই না? একটা জাতির সাংস্কৃতিক অঙ্গন যদি স্তব্ধ হয়ে যায়, বাংলাদেশে কিন্তু যেটা নাকি স্তব্ধ হয়ে গেছে, এবং ঠিক সেই কারণেই খেয়াল করে দেখেন যে বাংলাদেশের নতুন জেনারেশনের পোলাপাইনরা এরা প্রচণ্ড রকম ধর্মোন্মাদ কিন্তু। কারণ দেখবেন যে বর্তমান জেনারেশনের পোলাপাইন এরা কিন্তু গান তেমন একটা শোনে না, তারপরে সিনেমা দেখে না, এগুলো কিছুই করে না, এরা কিছুই করে না। এরা ওই হয়তো যৌবনের তোড়ে হালকা হয়তো গান হালকা টাইপের শুনলে শুনতেও পারে, বাট সেটাও কিন্তু অপরাধ বোধ একটা মন নিয়েই কিন্তু শোনে। কিন্তু এদের কিন্তু ধর্মীয় চেতনা মারাত্মক। এদের সাথে আপনি ধর্ম নিয়ে কথা বলবেন, দেখবেন যে সাথে সাথে খেপে যাবে। এদের পেটে পিঠে কোনো বুদ্ধিশুদ্ধি কিছুই নাই। আর বর্তমানে 5 আগস্টের এই ঘটনা, খালি 5 আগস্টের পরে কেন বলি, বিগত কয়েক বছর ধরে কিন্তু বাংলাদেশের এই পোলাপাইনদের অবস্থা এরকম, পড়াশুনো কিন্তু একেবারেই করে না। ফেসবুক, ইউটিউব এগুলো আসার পরে, আর ওই যে গেম টেম আছে না, অনলাইন গেম, এগুলো আসার পরে তো পুরো একেবারে শেষ। বাংলাদেশের এই মানুষ মানে পাশ্চাত্য জগতের ভালো জিনিসটা গ্রহণ যদি নাও করে, অন্তত নেতিবাচক জিনিসগুলো গ্রহণ করার ব্যাপারে অত্যন্ত পারঙ্গম। কিন্তু কথা হচ্ছে তারপরেও তারা ভয়ঙ্কর রকমভাবে ধর্মোন্মাদ, এবং তারই একটা মানে এই যে বহিঃপ্রকাশ এখানে আমরা যে মৌসুমীর বক্তব্য থেকে দেখলাম যে সারা জীবন হারাম কাজে লিপ্ত থেকে একেবারে শেষ বয়সে এসে হঠাৎ করে ভয়ঙ্কর ধার্মিক হয়ে গোটা সাংস্কৃতিক অঙ্গনকে একেবারে প্যারালাইজ করে দেওয়ার মতো একটা ঘোষণা সে দিয়ে ফেলছে। তো এটাই ছিল বক্তব্য। ধন্যবাদ।